আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Welcome to our channel. আমি বরাবরের মতন আপনাদের সাথে আছি নাজমুল হুদা সজল। আশা করি সবাই ভালো আছেন। এটা 24 সালের শেষ ভিডিও। ইনশাল্লাহ আগামীতে 25 সালে আপনাদের নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আশা করি ভালো থাকবেন। আমার এই গাড়িটিকে দেখানোর জন্য এই ভিডিওটি লাস্ট 24 সালের ভিডিও
এটাই।
আচ্ছা, আপনি গাড়িটির লুক দেখেন, আপনারা গাড়িটির লুক দেখেন, অরিজিনাল। সামনের গ্লাস, সাইডের গ্লাস, পিসের গ্লাস, যেই গ্লাস বলেন সব কিছু অরিজিনাল আছে। এখনও কোম্পানির থেকে যেটা আছে সেটাই। হ্যাঁ, গাড়ির ভিতরে ওয়েল ডেকোরেশন, এটা কিছু বলার নেই, সব অরিজিনাল আছে। 20 পারলে 20-এর 8 মাসের গাড়ি। এই হচ্ছে বডি, ত্রুটিমুক্ত গাড়ি। আচ্ছা, অরিজিনালি আছে। যারা অরিজিনাল শেপের গাড়ি, অরিজিনাল ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন খুঁজেন, কাগজপাতি কমপ্লিট, সব কিছু মিলিয়ে মালিকানা ফার্স্ট পার্টি, সরাসরি এনার্জি প্যাক থেকে করে দেওয়া হবে। এক 20-এর মডেল, 20-এর 8 মাসের গাড়ি, খারাশো। এটা নন টার্বো গাড়ি। যারা সিভিল শো গাড়ি খুঁজছেন, যারা সিভিল শো গাড়ি চাচ্ছেন, আবার লুকও চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটি। বিশেষ করে টার্বো গাড়িটি 100 গাড়ির মধ্যে 80টি গাড়ি টার্বো হয়, 20টি আরও কম গাড়ি নন টার্বো হয়ে থাকে। সিভিল গাড়ির ইঞ্জিনের সাথে এই গাড়ির ইঞ্জিনের সেম, কোনো তফাৎ নেই। সিভিল গাড়ি আপনার যে ইঞ্জিন, আপনার ডিম শো বা যে যেটা বলে থাকেন, এটারও সেম ইঞ্জিন, নন টার্বো গাড়ি। মাইলেজের সাশ্রয়ী অন্যান্য খারাশো টার্বো ইঞ্জিনের থেকে, টান কোনো দিক থেকে কম না, অনেক ভালো। অনায়াসে আপনারা 6 টন মাল টানতে পারবেন, 5 টন 6 টন অনায়াসে। জ্যাক 12 ফিট, 20-এর মডেল, কাগজপাতি সব কমপ্লিট। আমাদের হাতেই আছে, যে কোনো সময় পরিবর্তন করতে পারেন। এনার্জি প্যাক থেকে ক্লিয়ারেন্স আপনার নামে চলে আসবে। গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 13,20,000। আহামরি কোনো ডিফারেন্স হবে না, আসবেন 19-20 কথা বলে নেওয়া যাবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বেরিবাদ, হ্যাঁ, নবাবের বাগ, পাকার মাথা। এই যে দেখেন এনার্জি প্যাক লোগো, সব অরিজিনাল, টপ যা দেখতেছেন আলহামদুলিল্লাহ। এই গাড়ির যা আছে সব অরিজিনাল আছে, একটা নাটও এখনও চেঞ্জ করা হয়নি। আবার ইঞ্জিনটা দেখাই কাকা, বাবা ধরেন, ওই পাশ দিয়ে ধরেন।
সময় হয়ে যাচ্ছে বেশি। আমরা এক হাতে মোবাইল, যে কারণে উঠাইতে পারলাম না, দুজন লাগলো। এই কেবিন এক হাতে উঠে আমি দেখাই। এটা হচ্ছে টার্বো, দেখেন গোল্ডেন কালার, নন turbo pump, golden colour pump. এখনও কোথাও কোনো একটা নাট খোলা হয়নি। এই দেখেন তার চিহ্ন। 20-এর 8 মাসের গাড়ি, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, পাম্প। এই দেখেন আপনার ব্লক ক্লক যা দেখতেছেন সব অরিজিনাল। এই গাড়িতে কখন কিছু চেঞ্জ করা হয়নি। আমি ওই পাশ থেকে দেখাচ্ছি। গাড়িটা চলছে 1 লক্ষ সামথিং, 17,000 কত যেন, আমি দেখাই দিব আপনাকে যদি সময় পাই। ডাইনামাটা দেখেন, নাটগুলো দেখেন, এই যে এক হাতে চলা ইউজ করা গাড়ি, JAC নন টার্বো সিভিল ইঞ্জিন, খারাসো গাড়ি। চেসিস নাম্বার এই দেখেন চেসিস। আচ্ছা, চাকার বিষয়ে আসছি। চাকা এটা চারটা চাকা ওয়েল অনেক ভালো, দুটা চাকা দুর্বল আছে, চারটা চাকা একদম 80% আছে। আর দুটা চাকা, যেমন এই চাকাটা আপনার দুর্বল, আর সামনের একটু দুর্বল আছে, বাট এগুলো দেখেন আর্মি বিট 85% চাকা আপনি পেয়ে যাচ্ছেন। বডি তো দেখতে পাচ্ছেন হেভি করে করা, জাম বডি, চাইলে আমরা খোলা করে দিব। আচ্ছা, 24 সালের শেষ ভিডিও, এটা নামাই দিই, নামাই দিই। আমি বরাবর মতন সজল আপনাদের সাথে আছি। যারা জ্যাকের সাথে সম্পৃক্ত আছেন, অবিরাম ভালোবাসা তাদের সাথে। 24 সালটা আলহামদুলিল্লাহ, 25 সালের শুভকামনা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।